হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সরিষা দিয়ে সজনে ডাঁটা রান্না করে দেখাবো। দেখুন, এর জন্য আমি সরিষা নিয়ে নিয়েছি, 2 টেবিল স্পুন সরিষা নিয়েছি। আমি এটাকে বেটে নিব। সামান্য লবণ দিয়ে আমি আগে এটাকে একটু বেটে নেব, তারপরে পানি দিয়ে বাটবো। আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এতে আপনার আগে একটু বেটে নিলে একটু ভাঙা হয়ে গেলে পরবর্তী পানি দিয়ে বাটলে খুব দ্রুত বাটা হয়ে যায়। দেন আমি শুধু শুধু পানি ছাড়া আমি আগে কিছুক্ষণ লবণ দিয়ে বেটে নিচ্ছি, তারপর আমি পানি দিয়ে বাটবো। যে আমার বাটা হয়ে গেছে। সরিষা দিয়ে সজনে ডাঁটার তুলনাই হয় না, এত মজা লাগে তা বলার নয়। কারণ স্বাদটা এত দ্বিগুণ বাড়িয়ে দেয় এবং সরিষার তেল দিয়ে রান্না করব আমি, অনেক টেস্টি হবে। আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচ আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। আমি এখানে পেঁয়াজ এবং ইও নিয়ে নিয়েছিলাম, নিয়ে বেটে একসঙ্গে বেটে নিয়েছি। আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি চলে আসবো রান্নাতে। এখন আমি গরম করে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি। দেখুন, দিয়ে সরিষার তেলটা আমার গরম হয়ে আসলে আমি আস্তে আস্তে মশলা দিব। আমার সরিষার তেলটা সুন্দর গরম হয়ে আসছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। আমি সব মশলা এখানে নিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর বাকি বাটা মশলা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা এবং কাঁচামরিচ বাটা। আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করব না, আমি কাঁচামরিচই ব্যবহার করব। কাঁচামরিচটা আমি একটু লাল লাল কাঁচামরিচগুলো ব্যবহার করেছি, চাইলে আপনারা সবুজটাও ব্যবহার করতে পারেন। একটু হালকা কালারের জন্য আমি লালটা ব্যবহার করেছি। আমি মশলার বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এই পানিটুক দিয়েই আমি কষিয়ে নেব। যখন এটা আমার একটু তেলটা হালকা হালকা ভেসে উঠবে, কষানো হয়ে যাবে, তখন আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। আমি সজনে ডাঁটার সাথে কিছু আলু দিয়েছি, আমার আলুটা খেতে অনেক ভালো লাগে এই জন্য আমি দিয়ে দিলাম। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এই তো আমি সুন্দর করে নেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে ঢেকে এটা অল্প অল্প পানি দিয়ে আমি কয়েকবার ঢেকে ঢেকে আমি এটা কষিয়ে নেব সুন্দর করে। আর সজনে ডাঁটার অনেক গুণাগুণ আছে। এই গরমের দিনে সজনে ডাঁটা খাওয়া খুবই উপকারী। কারণ হলো আমাদের এই গরমের জন্য বাচ্চাদের, বড়দের সকলেরই গায়ে অনেক পক্স বের হয়। আমি শুনেছি এটা আমার দাদি রানীদের কাছ থেকে যে সজনে ডাঁটা খেলে নাকি পক্স বের হয় না। কতটা সত্যি জানি না, তবে আমি সজনে ডাঁটাটা সজনের সিজনে আমি খুব খাই। আর ডাউল দিয়েও খাই, আবার এইভাবেও রান্না করে খাই। এভাবে রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখুন, সুন্দর করে আমি করে ফেললাম। আমি এটা ঢেকে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, অল্প অল্প পানি দিয়ে দিয়ে। আপনারা এভাবে রান্না করে খেতে পারেন, আশা করি অনেক মজা লাগবে।
পরে আমার হয়ে গেছে, পানি দিয়ে দেখুন অনেকটা মাখা মাখা হয়ে গেছে। আমি লাস্টে একটু জিরা গুঁড়া দিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ এটা আমি নেড়ে চেড়ে দিব, দিয়ে কিছুক্ষণ ফুটাবো, ফুটিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। এই তো আমার হয়ে গেছে গা মাখা মাখা। আমি এখন এটা নামিয়ে ফেলবো। এই যে আমি ঢেলে ফেলছি, দেখুন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর একবার যদি খুবই ভালো লাগে থাকে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।